আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব আটের ক, খ ও গ নং সমস্যা নিয়ে। ক, পি ইকুয়াল এ এবং কিউ ইকুয়াল বিসি হলে পি ক্রস কিউ এবং কিউ ক্রস পি নির্ণয় করো। দেওয়া আছে P equal A, Q equal BC, আমাদেরকে নির্ণয় করতে হবে পি ক্রস কিউ, অতএব পি ক্রস কিউ, পির মান হচ্ছে কি এ, তাহলে এ ক্রস কিউর মান হচ্ছে বিসি। তাহলে আমরা এখন এই দুই সেটের মাঝে ক্রস গুণন করব। তাহলে এ দিয়ে বিকে গুণ করলে হবে এ বি, অর্থাৎ এ কমা বি, এটা হবে প্রথম বন্ধনীর মধ্যে কমা, আবার এ দিয়ে সিকে গুণ করলে হবে এ কমা সি, এবং এটাও হবে কি প্রথম বন্ধনীর মধ্যে, এবং প্রথম এবং শেষে দ্বিতীয় বন্ধনী দিয়ে দিতে হবে। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আমরা যখন ক্রস গুণন করব এবং ক্রস গুণনে আমরা যে ক্রমজোড়গুলি পাবো সেগুলি অবশ্যই প্রথম বন্ধনীর মধ্যে লিখতে হবে। এই যে আমরা এখানে একটা ক্রমজোড় পেয়েছি, এটা কিন্তু প্রথম বন্ধনীর মধ্যে, আবার এখানে একটা ক্রমজোড় পেয়েছি, এটা কি প্রথম বন্ধনীর মধ্যে, এবং প্রথমে এবং শেষে বা এই ক্রমজোড়গুলোকে আমরা সেট বন্ধনীতে আবদ্ধ করব, অর্থাৎ দ্বিতীয় বন্ধনীতে আবদ্ধ করব। এবং আমাদেরকে বলা হয়েছে কিউ ক্রস পি নির্ণয় করার জন্য, তাহলে কিউর মান হচ্ছে বিসি, ক্রস ফির মান হচ্ছে কি এ। তাহলে বি দিয়ে একে গুণ করলে হবে বি এ, আবার সি দিয়ে একে গুণ করলে হবে সি এ। এই যে ক্রমজোড়গুলি আমরা পেলাম এগুলি অবশ্যই প্রথম বন্ধনীর মধ্যে লিখতে হবে এবং এই সবগুলোকে আবার দ্বিতীয় বন্ধনীতে আবদ্ধ করতে হবে। তাহলে এটা হচ্ছে অ্যান্সার, আবার এটা হচ্ছে অ্যান্সার। খ, A equal three four five, B equal four five six এবং সি ইকুয়াল এক্স ওয়াই হলে A intersection B cross C নির্ণয় করো। দেওয়া আছে A equal three four five, B equal four five six এবং সি ইকুয়াল এক্স ওয়াই। আমাদেরকে নির্ণয় করতে হবে A intersection B cross C এর মান। তাহলে আমরা প্রথমে এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করব। অতএব এ ইন্টারসেকশন বি ইকুয়াল হচ্ছে এ এর মান হচ্ছে three four five, three four five intersection বির মান হচ্ছে কত four five six, four five six.
দুইটা সেটের মাঝে ইন্টারসেকশন থাকা মানে হচ্ছে দুই সেটের মধ্যে যতগুলি উপাদান কমন আছে এই কমন উপাদানগুলি হবে। তাহলে দেখো এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, ফোর ফাইভ দুই সেটের মাঝে আছে, তাহলে এখানে হবে ফোর ফাইভ। এবার আমরা A intersection B cross C নির্ণয় করব। অতএব A intersection B cross C equal A intersection বির মান হচ্ছে ফোর ফাইভ ক্রস সির মান হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই। তাহলে ক্রস গুণন, এই দুই সেটের মধ্যে ক্রস গুণন হবে। ফোর দিয়ে এক্সকে গুণ করলে হবে ফোর এক্স, ফোর দিয়ে আবার ওয়াইকে গুণ ফোর ওয়াই। প্রথমে ফোর দিয়ে আমরা এক্সকে, আবার ফোর দিয়ে ওয়াইকে, আবার ফাইভ দিয়ে এক্সকে, ফাইভ দিয়ে ওয়াইকে। তাহলে ফাইভ দিয়ে এক্সকে গুণ করলে হবে ফাইভ এক্স, আবার ফাইভ দিয়ে ওয়াইকে গুণ করলে হবে ফাইভ ওয়াই। ব্যাস, এটাই অ্যান্সার। গ, P equal three five seven, Q equal five seven এবং আর ইকুয়াল পি বাদ কিউ হলে P union Q cross R নির্ণয় করো। দেওয়া আছে P equal three five seven, Q equal five seven এবং আর ইকুয়াল পি বাদ কিউ। তাহলে আমরা আর এর মানটা প্রথমে নির্ণয় করব। পি, পির মান হচ্ছে three five seven, three five seven বাদ কিউ, কিউর মান হচ্ছে ফাইভ সেভেন, ফাইভ সেভেন। তাহলে থ্রি ফাইভ সেভেন থেকে ফাইভ সেভেন যদি চলে যায়, বাদ হয়ে যায়, তাহলে কি থাকে? তাহলে থাকে থ্রি। তাহলে এখানে আছে থ্রি। আমাদেরকে নির্ণয় করতে হবে P union Q cross R. তাহলে আমরা এটা সংক্ষেপে করার চেষ্টা করি। অতএব P union Q cross R equal P, ফির মান কত? ফির মান আছে three five seven, three five seven union কিউর মান কত? কিউর মান ফাইভ সেভেন, ফাইভ সেভেন। এটা আছে প্রথম বন্ধনীর ভিতরে, প্রথম বন্ধনীর ভিতরে দিয়ে দিলাম ক্রস আর। তাহলে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব।
দু সেটের মাঝখানে আছে ইউনিয়ন। ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সকল উপাদান, তাহলে কমন আনকমন সকল উপাদান হবে। দেখো three five seven five seven, তার মানে কি থ্রি ফাইভ সেভেন আছে দুই সেটের মধ্যে, তাহলে three five seven, three five seven ছাড়া আদার্স কোনো উপাদান এই দুই সেটের মধ্যে নেই। ক্রস আর এর মান, দেখো এখানে আমরা আর এর মান পেয়েছি কত? তিন, থ্রি পেয়েছি আর এর মান, তাহলে লিখলাম থ্রি। এবার হচ্ছে থ্রি ফাইভ সেভেন দ্বারা থ্রিকে গুণ, ক্রস গুণন, তাহলে তিন দিয়ে তিনকে গুণ করলে হবে কত? তিন কমা তিন। আবার পাঁচ দিয়ে তিনকে গুণ করলে হবে কত? পাঁচ কমা তিন। আবার সাত দিয়ে তিনকে গুণ করলে হবে কত? সাত কমা তিন। তিন তিন পাঁচ তিন সাত তিন। দ্বিতীয় বন্ধনীর ভিতরে লিখতে হবে, এটাই হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে যে সমস্যাগুলো সমাধান করেছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।